ওকে, এখন ঘনবস্তু আর ঘনক, ঘনবস্তু হচ্ছে ছয়টা পাশ থাকলেই ঘনবস্তু হবে, তবে ঘনক হওয়ার জন্য এই সবটা পাশকেই, সবগুলো পাশকেই কি হতে হবে? সমান হতে হবে। অর্থাৎ যে ঘনবস্তুর সবগুলো পাশেই সমান সেটা হচ্ছে ঘনক। সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে লুডুর ছক্কা। ওকে, এবং তাছাড়া হচ্ছে নদীর পাশে যে আমরা ব্লক ইউজ করি, ব্লকগুলো আর কি হতে পারে, এই দুইটা সবচেয়ে ভালো উদাহরণ। এখন ঘনকের সবগুলো পাশ সমান কিন্তু, তাহলে আমরা একটা পাশ যদি পেয়ে যাই এবং পাশগুলো এরকম সবগুলো পাশে এইটা এটা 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 সবগুলো মাপেই সমান, অর্থাৎ টোটাল মাপের সংখ্যা হচ্ছে একটা। এটা যদি 6 হয় তাহলে এটাও 6, এটাও 6, এটাও 6, তাহলে ভিতরের জায়গা হচ্ছে 6 6 36। এবং এরকম পাশ আছে কয়টা? এরকম পাশ হচ্ছে কয়টা? 6টা। অর্থাৎ আমরা 6 দ্বারা এই 36কে যদি গুণ করে দেই তাহলে আমরা সব পাশের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। 6 6 36 6, 3 6 18, 18 আর 3 21, 21 হচ্ছে অর্থাৎ 216, 216 বর্গ মিটার হইলে মিটার, সেন্টিমিটার হইলে সেন্টিমিটার। এটা হচ্ছে ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। অর্থাৎ সূত্রটা এরকম, এটাকে যদি আমরা এ বিবেচনা করি তাহলে এটাও তো এ, ভিতরের ক্ষেত্রফল হচ্ছে এ গুণন এ, এ স্কোয়ার, এবং এরকম কয়টা পাশ আছে? 6টা। তাহলে ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে 6a square. ঘনবস্তু আয়তন, আয়তনটা কি আসলে? আয়তন মানেটা কি? আয়তন জিনিসটা আমরা বুঝি না। অর্থাৎ ধরো একটা ডাস্টার অথবা একটা বাটখারা আমরা একটা ভরা বালতিতে প্রবেশ করিয়ে দিলাম, তখন কি ঘটনা ঘটবে? বালতি থেকে উতরে পানি পড়ে যাবে। কতটুকু পানি পড়ে যাবে? অর্থাৎ যে বস্তুটা এই বালতির মধ্যে প্রবেশ করলো তার শরীরের জায়গা যতটুকু ততটুকু পরিমাণ পানি পড়ে যাবে। এই জায়গাটাই ও যতটুকু জায়গা দখল করে এটাই হচ্ছে ওর আয়তন। অর্থাৎ আয়তনটা হচ্ছে কোনো বস্তু যতটুকু জায়গা দখল করতে পারে। তাহলে এই যে ঘনবস্তু এ কতটুকু জায়গা দখল করতে পারে, এর আয়তন ততটুকু, সেই পরিমাণেই। ওকে, এখন আমরা আয়তন কিভাবে বের করবো? আয়তন বের করার সিস্টেম হচ্ছে ভূমির ক্ষেত্রফলের সাথে ভূমির ভূমির ক্ষেত্রফলের সাথে আমরা উচ্চতাকে গুণ করে দেব। এখন এই ধরা যাক একটা ঘনবস্তু, এর ভূমিটা কিরকম, মানে আমরা কোনটার উপরে ভর করে এটাকে রাখি, এই যে এটা, এটা হচ্ছে ভূমি। তাহলে ভূমিটা কিরকম, এটা যদি 10 বিবেচনা করি, আগের ভিডিওতে বলেছিলাম এটা 10, এটা 4, তাহলে এর ভূমির ক্ষেত্রফল হচ্ছে 10 গুণন 8, মানে 8 দশং 80। তো ভূমির ক্ষেত্রফল গেল, এর সাথে হাইটটা গুণ করলাম, হাইট কত ছিল? 3 ছিল, অর্থাৎ 3 8 24, অর্থাৎ 240। আর ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা লিখেছিলাম বর্গ একক, বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, এটার ক্ষেত্রে লিখবো হচ্ছে ঘন সেন্টিমিটার বা ঘনমিটার, যাই হোক। ওকে, এখন তাহলে আমরা যদি এটাকে এই 80 10 8 80 3 ব্যবহার না করি, আমরা বড় মাপকে এ বলি আর তার চেয়ে ছোটাকে বি বলি, তাহলে ভূমির ক্ষেত্রফল হয় এ বি, এ গুণন বি, এবং তার সাথে উচ্চতা, উচ্চতা হচ্ছে কত? সি গুণ করে দিলাম। তাহলে আমার অ্যান্সার হচ্ছে কি এ বি সি, অর্থাৎ আমরা তিনটা মাপকে, দৈর্ঘ্যকে, প্রস্থকে এবং উচ্চতাকে গুণ করে দিলে আমরা কি পেয়ে যাচ্ছি? আয়তন পেয়ে যাচ্ছি, অর্থাৎ 10 গুণন 8 গুণন 3, 240, 240। পজ করে দাও। ঘনকের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম? সব পাশগুলোই সমান হবে। ওকে, তাহলে আয়তন বের করার জন্য আমরা কি করব? ভূমির ক্ষেত্রফলের সাথে উচ্চতাকে গুণ করে দেবো। এখন ঘনক যে বস্তুটা, যেমন ব্লক, নদীর পাড়ে যেগুলো ইউজ করে, অথবা লুটুর ছক্কা, এগুলো এর ভূমিটা হচ্ছে কিরকম? বর্গাকার। ওকে, তাহলে এইটা যদি 10 হয় তাহলে এটা কত হবে? এটাও 10, সবগুলোই 10 হবে। তাহলে ভেতরের জায়গা অর্থাৎ এর স্পেসটা হবে হচ্ছে 10 দশম 100, অর্থাৎ ভূমির ক্ষেত্রফল 100, এর সাথে কি গুণ করব আমরা? হাইটটা, উচ্চতা। তাহলে এটা সবগুলো মাপে যেহেতু সমান, তাহলে এই 100-র সাথে আমরা গুণ করে দিচ্ছি 10, তাহলে আমার অ্যান্সার হয়ে যাচ্ছে 1000। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে ঘনকের ক্ষেত্রে সব মাপেই সমান, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাহলে দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ তাহলে এ গুণনে, এবং তাহলে এটা হলো ভূমির ক্ষেত্রফল, এবং তার সাথে কি গুণ হবে? হাইট গুণ হবে। হাইট কি উচ্চতা, একটা মাপই, এ গুণন এ গুণন এ, অর্থাৎ তিনটা একে গুণ করলে আমরা কি পাই? এ কিউব পাই। অর্থাৎ এটা হচ্ছে সূত্র। এখন শর্টে আমরা এর মান যদি 10 হয় এবং এর পাওয়ার যদি 3 হয়, তাহলে অ্যান্সারটা আমরা 1000 করে ফেললাম।